তো আজকে ন্যাচারাল পরিবেশে চলে আসছি কিছু ন্যাচারাল কথা বলতে। আসলে পেজে কাজ করলে ভালো হবে না প্রোফাইলে কাজ করলে ভালো হবে, কোনটা আপনার জন্য উপকার হবে এবং লাভজনক হবে, এই নিয়ে আমার ছোট্ট জ্ঞানে কিছু আলোচনা করতে আসছি, যা আপনাদের হয়তোবা কাজে দেবে আর কি। প্রোফাইল বা পেজে ভিডিও ছাড়লে আপনি কোথায় বেনিফিট বেশি পাবেন, এটা নিয়ে আজকে ছোট্ট একটা কিছু বলবো, যেটা আমার জ্ঞানে ইয়া করছি। আপনি প্রোফাইলে এখন ভিডিও রিলস সব কিছু ছাড়তে পারবেন, ওখানে টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু প্রোফাইলে ছাড়লে কি হবে, অথবা আপনার যেগুলো ফ্রেন্ড সেগুলো আপনার ওই ভিডিও বা অন্য আদার্স কিছু দেখে অভ্যস্ত না, সেক্ষেত্রে হয়তো ভিডিও একটা ছাড়লেন, ছাড়ার পরে হচ্ছে ওরা কি করবে, প্রথমে কিছু ভিডিও দেখবে, দেখার পরে নেক্সট টাইম যখন ভিডিও ছাড়বেন ওরা হচ্ছে উপরে টান দিয়ে তুলে দেবে। আর উপরে টান দিয়ে তুলে দিলে ক্ষতিটা আপনারই হবে, কারণ হচ্ছে টান দিয়ে তুলে দিলে ভিডিওটা পরবর্তীতে হচ্ছে অন্য সাজেস্টটা যাবে না, আর যা না গেলে আপনি ভিডিওটা ভাইরাল করতে পারবেন না। সেক্ষেত্রে এই ক্ষেত্রে আপনার হচ্ছে পেজটা সবচেয়ে বেশি বেটার হবে, কারণ পেজে ভিডিও ছাড়লে প্রথমের দিকে আপনি ভিডিওর ভিউজ কম পাবেন, আসবে না বলছেন 2 4টা 5টা 6টা এরকম ভিডিও আসবে, কিন্তু লং টাইমে যখন আপনি ভিডিও ছাড়তে ছাড়বেন, রেগুলারিটি মেনটেন করবেন, তখন হচ্ছে আপনার ভিডিওতে আস্তে আস্তে ভিউ জেনারেট হবে, ফলোয়ার আসবে, দেন ওখান থেকে আপনি ভালো কিছু একটা করতে পারবেন, আপনি একটা ফ্যান বেস তৈরি হবে, মানে আপনি যে ভিডিও ছাড়ছেন ওরা ওই ভিডিও দেখে আসবে। এখানে উপকারটা লং টাইম উপকারে পেজটা আপনার জন্য সবচেয়ে বেশি পারফেক্ট, ভিউ বেশি সেখানে কিন্তু ইনকাম বেশি, প্রোফাইলে কিন্তু ভিউ কম আসে, সেখানে ইনকামটাও কম আসে। আর পেজে আপনি হচ্ছে ভিডিও ছাড়লে কোনো ভিউটা পরিমাণটা বেশি, সেক্ষেত্রে আপনার ইনকামটাও বেশি হয় আর কি। তো আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে আর কি যে পেজ নিয়ে কাজ করা। হয়তো পেজে আপনি প্রথমে ওইরকম করে সফলতা পাবেন না, তারপর হচ্ছে ভিউ পাবেন না, এটা মোটিভেশন নষ্ট হয়ে যাবে, কিন্তু আপনার জন্য উপকার হবে কিন্তু এই হচ্ছে পেজ। তো নতুন যখন আমরা শুরু করি তখন আমরা একটা কমন সমস্যা নিয়ে ফেস করি। কি সমস্যা? আমরা ধরেন ফেস বা প্রোফাইলে ভিডিও আপলোড করছি, কিন্তু প্রোফাইলে যখন প্রথমে ভিডিওর ভিউজ আসে না, তখন কিন্তু আমরা করি কি, আমরা ফ্রেন্ডের কাছে ওই ভিডিওগুলো শেয়ার করি বা যে কোনো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার এগুলো শেয়ার করি। এখানে লং টাইমে আপনার ক্ষতি হবে। ক্ষতিটা কেমন হবে, যখন ধরেন আপনি ওই জিনিসটা শেয়ারে দিচ্ছেন, শেয়ারে দিলে ভিউ না আসলে ওই শেয়ারটা খুব একটা কাজে আসে না। আর এটা যখন ফেসবুক বুঝতে হবে যে আপনি নিজে ভিডিও নিজে শেয়ার করে আরেকজন নিচ্ছেন, সেক্ষেত্রে আপনার ভিডিওর রিচটা কমে যাবে, সব দিকে আপনার আইডিটা পেজটা ডাউন হয়ে যাবে। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, আমি এটা বুঝতে পেরেছি যে আমি প্রথমে দিকে আমি গ্রুপে শেয়ার করতাম, বন্ধুদের দিতাম। আসলে কি আপনার সবচেয়ে ক্ষতি প্রথমেই করবে আপনার বন্ধুরা। কিসের জন্য? আপনার বন্ধু যখন আপনি ভিডিওটা দিবেন হয়তো প্রথম দিয়ে একদিন দেখবে, দেখার পর হয়তো বা আপনার পেজটা বা প্রোফাইলটা ফলো দিয়ে রাখবে, কিন্তু নেক্সট টাইম যখন আপনি ভিডিও ছাড়বেন তখন কিন্তু ওরা দেখবে না। দেখবে না এর জন্য, কারণ ওরা আপনাকে ওই ভিডিও দেখতে ওইভাবে অভ্যস্ত না। সেক্ষেত্রে ক্ষতিটা আপনার, আপনি ভিডিও রিচ ডাউন হয়ে যাবে, আপনার পেজটা গ্রো করবে না। সেক্ষেত্রে কি করতে হবে, কাউকে শেয়ার বা কোনো কিছু দেওয়া যাবে না। আপনি ন্যাচারালি যাব ছাড়ছেন ওইভাবে ছাড়তে থাকেন, একসময় দেখবেন যে অটোমেটিকলি ভিউ আসবে। আপনি কন্টেন্টের মান উন্নয়ন করেন, কথার ভয়েস টয়েস এগুলো ইনহ্যান্স করে আপনি হচ্ছে সুন্দর করে একটা ভিডিওটা একটা দেন, দেখবেন যে আস্তে আস্তে ভিউ আপনার বাড়তে থাকবে। যখন আপনি নিজের পেজে নিজের শেয়ার করবেন সেখানে এটা ডাউন হয়ে যাবে, ওরকম করে ভিউ আসবে না, এটা ক্ষতি হবে আপনার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। হয়তো কতটুকু বোঝাতে পারলাম বা বলতে পারলাম সেটা আমি নিজে জানি না, এটা আপনারা ভালো বলতে পারবেন। আমার ভুল ত্রুটিগুলো হয়তো ধরাই দেবেন, তাহলে আমি ওই জায়গায় ভিডিওগুলোর উন্নতি করতে পারবো আর কি। তো আমার ছোট্ট করে যতটুকু পারলাম, যতটুকু জানিছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সঙ্গে থাকবেন, পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।